কে সকালটা কি সুন্দর ছকছকে সূর্য উঠেছে আবার পাখিরাও ডাকছে যাই যাই জঙ্গলে আর সবাই কি করে একটু দেখে আসি সুন্দর আঙুর ধরেছে একদম খুব মিষ্টি হবে দেখে জিবে জল চলে এলো এখন এগুলো আরো জোরে লাগতে পারছি না ধোর ধোর লাগে মনে হয় চেষ্টা একদম ভালো না খেতে আমি তো টক আঙ্গুর একেবারেই পছন্দ করি না কেউ খান বা